আপনার বন্ধু গত মাসে শেয়ার বাজার থেকে পঞ্চাশ হাজার টাকা কামিয়েছে। আপনার প্রতিবেশী তার সঞ্চয়ের পুরো টাকা হারিয়ে ফেলেছে। একই বাজার, দুটো সম্পূর্ণ ভিন্ন পরিণতি। তাহলে আসল সত্যটা কি? শেয়ার বাজার কি সত্যিই জুয়া খেলার মতো একটা ভাগ্য পরীক্ষা, নাকি এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্পদ তৈরির মেশিন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব কেন লক্ষ লক্ষ মানুষ শেয়ার বাজারে টাকা হারায়, আবার কেন কিছু মানুষ কোটিপতি হয়ে যায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কোন দলে থাকতে চান সেটা কিভাবে নিশ্চিত করবেন। চলুন শুরু করা যাক একটা চমকপ্রদ পরিসংখ্যান দিয়ে। প্রায় নব্বই শতাংশ নতুন বিনিয়োগকারী প্রথম এক বছরে টাকা হারান। শুনে আশ্চর্য লাগছে, কিন্তু এটাই বাস্তবতা। এর মানে কি এই যে শেয়ার বাজার একটা জুয়া? একদমই না। আসল কথা হলো, বেশিরভাগ মানুষ জুয়ারির মানসিকতা নিয়ে শেয়ার বাজারে নামে, আর সেটাই তাদের সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। আমাকে ব্যাখ্যা করতে দিন। যখন কেউ ক্যাসিনোতে যায়, সে জানে যে সে ভাগ্যের উপর নির্ভর করছে। লাল না কালো, জোড় না বেজোড়, কোনো দক্ষতা নেই, কোনো বিশ্লেষণ নেই, শুধুমাত্র সম্ভাবনা। কিন্তু শেয়ার বাজার এমন নয়। এখানে প্রতিটি কোম্পানির পেছনে একটা বাস্তব ব্যবসা আছে, আছে লাভ ক্ষতির হিসাব, আছে ভবিষ্যৎ পরিকল্পনা। সমস্যা হলো, বেশিরভাগ মানুষ এই জিনিসগুলো বোঝার চেষ্টাই করে না। তারা টিভিতে একটা টিপস শুনল, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেল, অথবা চায়ের দোকানে কারো কাছ থেকে একটা শেয়ারের নাম শুনল এবং সঙ্গে সঙ্গে টাকা ঢেলে দিল। এটা বিনিয়োগ নয়, এটা জুয়া। তাহলে জুয়া আর বিনিয়োগের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? জুয়া হলো যখন আপনি সম্পূর্ণভাবে ভাগ্যের ওপর নির্ভর করেন, কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো গবেষণা নেই, শুধুমাত্র আশা যে হয়তো আপনার টাকা দ্বিগুণ হয়ে যাবে। বিনিয়োগ হলো যখন আপনি একটা কোম্পানির মৌলিক বিষয়গুলো বিশ্লেষণ করেন, তার ব্যবসায়িক মডেল বোঝেন, ভবিষ্যৎ সম্ভাবনা যাচাই করেন এবং তারপর একটা সচেতন সিদ্ধান্ত নেন। ওয়ারেন বাফেট, বিশ্বের অন্যতম সফল বিনিয়োগকারী, একবার বলেছিলেন, যদি আপনি দশ বছর একটা শেয়ার রাখার মানসিকতা না রাখেন, তাহলে দশ মিনিটের জন্যেও সেটা কেনার কথা ভাববেন না। এই একটা বাক্যেই পুরো পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আসে। আচ্ছা রুকুন রুকুন, আমি কি বলছি যে শেয়ার বাজারে কোনো ঝুঁকি নেই? একদম না, ঝুঁকি আছে, প্রচুর ঝুঁকি আছে। কিন্তু জীবনের প্রতিটা জায়গায় ঝুঁকি আছে। আপনি রাস্তা পার হচ্ছেন, ঝুঁকি আছে। আপনি ব্যবসা শুরু করছেন, ঝুঁকি আছে। এমনকি আপনি চাকরি করছেন, সেখানেও ঝুঁকি আছে, কারণ আপনার চাকরি যে কোনো সময় চলে যেতে পারে। প্রশ্ন হলো, আপনি কি সেই ঝুঁকিকে বুঝে নিয়ন্ত্রণ করতে পারছেন, নাকি চোখ বন্ধ করে লাফ দিচ্ছেন? যারা শেয়ার বাজারকে জুয়া বলে, তারা আসলে ঝুঁকি আর জুয়ার মধ্যে পার্থক্য বোঝে না। ঝুঁকি হল পরিমাপযোগ্য, নিয়ন্ত্রণযোগ্য এবং ব্যবস্থাপনাযোগ্য। জুয়া হল সম্পূর্ণ অনিয়ন্ত্রিত এবং ভাগ্যনির্ভর। এবার আসুন দেখি কেন মানুষ আসলে টাকা হারায়। প্রথম কারণ, আবেগপ্রবণ সিদ্ধান্ত। শেয়ারের দাম বাড়ছে দেখে ভয় পাচ্ছেন যে ট্রেন্ড মিস করে যাবেন, তাই ঝাঁপিয়ে পড়ছেন, অথবা দাম কমছে দেখে আতঙ্কিত হয়ে বিক্রি করে দিচ্ছেন। এটাকে বলে ভয় আর লোভের খেলা, আর এই খেলায় সাধারণ মানুষ সব সময় হারে।
দ্বিতীয় কারণ, কোনো পরিকল্পনা নেই, কোনো লক্ষ্য নেই। কত টাকা বিনিয়োগ করবেন, কতদিনের জন্য রাখবেন, কখন বিক্রি করবেন, এসব কিছুই ঠিক করা নেই। শুধু টাকা ফেলে দিয়েছেন আর আশা করছেন যে অলৌকিকভাবে দ্বিগুণ হয়ে যাবে। তৃতীয় কারণ, জ্ঞানের অভাব। শেয়ার বাজারের মৌলিক বিষয়গুলো না বুঝেই বিনিয়োগ করছেন। পিই রেশিও কি, মার্কেট ক্যাপ কি, ডিভিডেন্ড ইল্ড কি, কিছুই জানেন না। এটা এমন যেন আপনি সাঁতার না জেনে সমুদ্রে ঝাঁপ দিলেন। আর চতুর্থ এবং সবচেয়ে বিপজ্জনক কারণ, অন্ধবিশ্বাস। কেউ একজন বলল, তাই কিনে ফেললেন, কোনো যাচাই বাছাই নেই। এখন প্রশ্ন হল, আপনার কষ্টের টাকা নিয়ে কি আপনি এতটা অসতর্ক হতে পারেন? কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরে যায়, কারণ যারা এই ভুলগুলো এড়াতে পারে তাদের জন্য শেয়ার বাজার সত্যি একটা টাকা বানানোর মেশিন হয়ে ওঠে। এবং আমি আপনাকে দেখাবো কিভাবে। আপনি কি জানেন, যদি আপনি পঁচিশ বছর আগে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সে মাত্র এক লক্ষ টাকা বিনিয়োগ করতেন এবং সেটা রেখে দিতেন, আজকে সেটা কত হতো? প্রায় দশ লক্ষ টাকা, কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি। এটা কি জুয়ার ফল? না, এটা ধৈর্য আর বোঝার ফল। এবার আসুন বুঝি কিভাবে শেয়ার বাজার আসলে টাকা বানানোর একটা শক্তিশালী মাধ্যম হতে পারে। প্রথমত, কম্পাউন্ডিংয়ের জাদু। আইনস্টাইন এটাকে বলেছিলেন বিশ্বের অষ্টম আশ্চর্য। কম্পাউন্ডিং মানে হল আপনার লাভের ওপর আবার লাভ। ধরুন আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করলেন এবং বছরে বারো শতাংশ রিটার্ন পেলেন। প্রথম বছর আপনার টাকা হবে এক লক্ষ বারো হাজার, পরের বছর বারো শতাংশ রিটার্ন হিসাব হবে এক লক্ষ বারো হাজারের ওপর। এভাবে দশ বছরে আপনার এক লক্ষ টাকা হয়ে যাবে তিন লক্ষ দশ হাজার, বিশ বছরে প্রায় নয় লক্ষ চৌষট্টি হাজার। এটাই কম্পাউন্ডিংয়ের শক্তি। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ শর্ত আছে, সময়। আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি প্রতি সপ্তাহে কিনবেন, বিক্রি করবেন, তাহলে কম্পাউন্ডিং কাজ করবে না, এবং এখানেই বেশিরভাগ মানুষ হার মানে। দ্বিতীয়ত, মালিকানার ধারণা। যখন আপনি একটা কোম্পানির শেয়ার কিনছেন, আপনি সেই কোম্পানির একজন মালিক হয়ে যাচ্ছেন। ছোট হলেও আপনি মালিক। সেই কোম্পানি যখন লাভ করবে, আপনিও লাভবান হবেন। কোম্পানি যখন বড় হবে, আপনার সম্পদও বাড়বে। একটা উদাহরণ দিই। ধরুন আপনি বিশ বছর আগে গ্রামীণ ফোন বা স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের শেয়ার কিনেছিলেন। আজকে সেই শেয়ারের মূল্য কত গুণ বেড়েছে? এটা কোনো ভাগ্যের খেলা ছিল না, এটা ছিল একটা ভালো ব্যবসায় বিশ্বাস রাখা এবং সেই ব্যবসার সাথে বেড়ে ওঠা। তৃতীয়ত, বৈচিত্র্যকরণ। এটা একটা সোনালি নিয়ম। সব ডিম একটা ঝুড়িতে রাখবেন না। আপনি যদি শুধুমাত্র একটা কোম্পানিতে সব টাকা ঢেলে দেন, সেই কোম্পানি সমস্যায় পড়লে আপনার সব টাকা ডুবে যাবে। কিন্তু আপনি যদি দশটা ভিন্ন সেক্টরের দশটা ভালো কোম্পানিতে বিনিয়োগ করেন, একটা বা দুটো খারাপ করলেও আপনার সামগ্রিক পোর্টফোলিও সুরক্ষিত থাকবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, গবেষণা আর বিশ্লেষণ।
যারা শেয়ার বাজারে সফল, তারা প্রতিটা বিনিয়োগের আগে গভীর গবেষণা করে। তারা দেখে কোম্পানির আর্থিক বিবৃতি, ব্যবস্থাপনার গুণমান, প্রতিযোগিতামূলক সুবিধা, ভবিষ্যৎ সম্ভাবনা। তারা বোঝার চেষ্টা করে কোম্পানিটা কিভাবে টাকা কামায়, কেন মানুষ তার পণ্য বা সেবা কিনবে, পরবর্তী পাঁচ বছরে তার অবস্থান কেমন হবে। এটা কি কঠিন? হ্যাঁ, একটু কঠিন। এটা কি সময় সাপেক্ষ? হ্যাঁ, অবশ্যই। কিন্তু এটা কি জুয়া? না, একদমই না। এখানে একটা মজার ব্যাপার বলি। আপনি কি কখনো ভেবেছেন, আপনি যখন একটা মোবাইল ফোন কিনতে যান, কত রিসার্চ করেন, রিভিউ পড়েন, দাম তুলনা করেন, ফিচার দেখেন, বন্ধুদের পরামর্শ নেন? একটা পঞ্চাশ হাজার টাকার ফোনের জন্য এত চিন্তা, অথচ এক লক্ষ টাকার বিনিয়োগের জন্য মাত্র দু মিনিটের সিদ্ধান্ত। এটা কি ঠিক? যারা শেয়ার বাজারকে টাকা বানানোর মেশিন হিসেবে ব্যবহার করতে পারে, তাদের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। এক, তারা দীর্ঘমেয়াদী চিন্তা করে, রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে না। তারা জানে যে সম্পদ তৈরি একটা ম্যারাথন, স্প্রিন্ট না। দুই, তারা আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। বাজার যখন ওঠানামা করে, তারা ঘাবড়ে যায় না, তারা তাদের পরিকল্পনায় অটল থাকে। তিন, তারা ক্রমাগত শিখতে থাকে। শেয়ার বাজার একটা জীবন্ত সত্তা, এটা প্রতিদিন পরিবর্তিত হয়। যারা সফল, তারা এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেয়, নতুন জিনিস শেখে। চার, তারা তাদের ঝুঁকি ব্যবস্থাপনা করে, কখনো এমন টাকা বিনিয়োগ করে না যা হারালে তাদের জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হবে। এবং পাঁচ, তারা ধৈর্যশীল। তারা জানে যে গাছ রোপণ করার পর ফল পেতে সময় লাগে। তারা প্রতিদিন গাছ তুলে দেখে না যে শিকড় গজাচ্ছে কিনা। কিন্তু এখন প্রশ্ন হলো, এই সব কথা শুনে কি আপনার মনে হচ্ছে শেয়ার বাজার খুব সহজ? আরে না, যদি সহজ হতো তাহলে সবাই কোটিপতি হয়ে যেত। বাস্তবতা হলো এটা কঠিন, এটা চ্যালেঞ্জিং, এটা অনেক সময়, শ্রম আর মানসিক শক্তি দাবি করে। কিন্তু এখানেই আসল সত্য লুকিয়ে আছে।
আমরা এতক্ষণে বুঝেছি যে শেয়ার বাজার একই সাথে বিপজ্জনক এবং সম্ভাবনাময়। এটা জুয়াও হতে পারে, আবার টাকা বানানোর মেশিনও হতে পারে। সব কিছু নির্ভর করে আপনার উপর, আপনার দৃষ্টিভঙ্গির ওপর, আপনার প্রস্তুতির উপর। এখন আসল প্রশ্ন হল, আপনি কি করবেন? আপনি কি ভয় পেয়ে সম্পূর্ণভাবে শেয়ার বাজার এড়িয়ে যাবেন? সেটা একটা অপশন, কিন্তু তাহলে আপনি কম্পাউন্ডিংয়ের যে অসাধারণ শক্তি, সেটা থেকে বঞ্চিত হবেন। আপনার টাকা ব্যাংকে পড়ে থাকবে, মুদ্রাস্ফীতির কাছে ধীরে ধীরে মূল্য হারাবে। নাকি আপনি অন্ধের মতো ঝাঁপিয়ে পড়বেন এই আশায় যে কোনোভাবে ভাগ্য ভালো হবে? সেটাও একটা অপশন, কিন্তু মনে রাখবেন, সেই নব্বই শতাংশ ব্যর্থ মানুষের দলে যোগ দেওয়ার সম্ভাবনা তখন অনেক বেশি। অথবা আপনি তৃতীয় পথটা বেছে নিতে পারেন, শিক্ষিত, সচেতন এবং পরিকল্পিত বিনিয়োগ। এই পথে হাঁটতে হলে আপনাকে কিছু মূল নীতি মেনে চলতে হবে। প্রথমত, শিক্ষায় বিনিয়োগ করুন। শেয়ার বাজার সম্পর্কে জানুন, বই পড়ুন, কোর্স করুন, অভিজ্ঞদের কাছ থেকে শিখুন। Warren Buffett, Benjamin Graham, Peter Lynch এদের বই পড়ুন, তাদের কৌশল বুঝুন। মনে রাখবেন, জ্ঞানে বিনিয়োগই সবচেয়ে ভালো রিটার্ন দেয়। দ্বিতীয়ত, ছোট থেকে শুরু করুন। প্রথমেই লক্ষ টাকা ঢালবেন না, হাজার খানেক টাকা দিয়ে শুরু করুন, বাজারটা বুঝুন, নিজের ভুল থেকে শিখুন। যখন আত্মবিশ্বাস আর জ্ঞান বাড়বে, তখন বিনিয়োগ বাড়ান।
তৃতীয়ত, একটা পরিষ্কার পরিকল্পনা তৈরি করুন। আপনার লক্ষ্য কি? পাঁচ বছরে গাড়ি কেনা, দশ বছরে বাড়ি কেনা, বিশ বছরে অবসর নেওয়া? আপনার লক্ষ্য অনুযায়ী বিনিয়োগ কৌশল ঠিক করুন। লক্ষ্য ছাড়া বিনিয়োগ মানে হল মানচিত্র ছাড়া সফর। চতুর্থত, আবেগকে বাইরে রাখুন। এটা সবচেয়ে কঠিন কাজ। যখন সবাই কিনছে, আপনার মনে হবে আপনিও কিনুন। যখন সবাই বিক্রি করছে, আপনার মনে হবে আপনিও বিক্রি করুন। কিন্তু মনে রাখবেন, ওয়ারেন বাফেট বলেছিলেন, যখন অন্যরা লোভী তখন ভয় পান, যখন অন্যরা ভয় পায় তখন লোভী হন। পঞ্চমত, বৈচিত্র্য বজায় রাখুন, কিন্তু অতিরিক্ত নয়। দশ থেকে পনেরোটা ভালো কোম্পানি যথেষ্ট। পঞ্চাশটা কোম্পানিতে বিনিয়োগ করলে আপনি কোনোটাই ভালোভাবে ট্র্যাক করতে পারবেন না। ষষ্ঠত, নিয়মিত পর্যালোচনা করুন, কিন্তু অতিরিক্ত নয়। প্রতি তিন মাসে বা ছ মাসে একবার আপনার পোর্টফোলিও দেখুন। প্রতিদিন দেখলে আপনি অস্থির হয়ে যাবেন এবং ভুল সিদ্ধান্ত নেবেন। এবং সব শেষে ধৈর্য ধরুন। রোম একদিনে তৈরি হয়নি, আপনার সম্পদও একদিনে তৈরি হবে না। এখন একটা গুরুত্বপূর্ণ সতর্কতা। শেয়ার বাজার কখনোই আপনার জরুরি টাকা বা ধার করা টাকা দিয়ে করবেন না। যে টাকা আগামী দু তিন বছরের দরকার হবে, সেটা শেয়ার বাজারে রাখবেন না। ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনি যদি বিনিয়োগ, বিজনেস, ব্রেন ইমপ্রুভমেন্ট এবং বিশ্ব অর্থনীতি অর্থাৎ এই ফোর বি এর আসল সিক্রেট জানতে চান, তাহলে বিএমএস মোটিভেট চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি এই ধরনের ভিডিওই নিয়মিত পাবেন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা ক্লিক করুন, ওখানে দেখুন আমি আপনার সঙ্গে ওখানেই কথা বলছি। ধন্যবাদ।